কোথাও যাচ্ছে না, তৃণমূল নেতাদের কাছে যাচ্ছে, কোথায় যাবে? তৃণমূল নেতা আর সঙ্গে পুলিশ তাদের কাছে যাচ্ছে, তৃণমূলের পার্টি ফান্ডে যাচ্ছে। এখানে আর কারো ক্ষমতা আছে কিছু করার? সব অন্যায়, সব দুর্নীতির পিছনে, সব রাহাজানির পিছনে, সব লুটের পিছনে তৃণমূল পার্টি। খোঁজ নিয়ে দেখুন, 2 2 4, এটাও তাই হবে। তো বাংলার প্রতিদিনের চিত্র এটা, এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? বাংলার মানুষকে একটা কথা বলবো, যদি তৃণমূলের সন্ত্রাস থেকে মুক্ত হতে চান, এই বাংলার মানুষ নির্বাচনের আগে, ভোট দেওয়ার আগে ভালো করে ভাববেন, নাহলে এই অত্যাচার, এই সন্ত্রাস, এই ধর্ষণ, এই খুন, এই রাহাজানি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এখন ভোট নেই, তবুও বলে রাখলাম করে, এখানে কিছু যায় আসে না মানুষের কিছু হলে। কারণ ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, ভোটের আগে স্বাস্থ্যসাথীর কথা বলবো, দুয়ারে রেশন দেবো, ভোট হবে, বাকি ঝামেলা হাটাও, বাকি স্বাস্থ্য পরিষেবা যান না হাসপাতালগুলো দেখুন, রক্ত নেই, চিকিৎসা নেই, রুগী নেই, এই ওষুধ নেই, পত্র নেই, ডাক্তার নেই, কি হচ্ছে? সারা বাংলা জুড়ে ব্যাঙের ছাতার মতন নার্সিং হোম গজিয়ে উঠছে, হাসপাতালের পাশে নার্সিং হোম গজিয়ে উঠছে একের পর এক। হাসপাতাল থেকে রুগীকে সেখানে রেফার করে দেওয়া হচ্ছে, কোথায় যাবে না? গঙ্গার তীরে বসে যদি আপনি বলেন যে জল পাচ্ছি না, সেরকম এখানকার ব্যাপার। হাসপাতালের মধ্যে চিকিৎসা নাই, গেটের বাইরে চিকিৎসার ব্যবস্থা, বড় অদ্ভুত চলছে। তবে না তৃণমূল সরকার এগুলো যদি করে, তবেই না তৃণমূলকে মানায়। তদন্ত হবে না বলে উলু খাগড়া যান যাবে, চুরি হবে। চুরি হওয়াটাই এই সরকারের কাছে জল ভাত, দুর্নীতিটা এই সরকারের কাছে জল ভাত। দুর্নীতি আর সরকার মিলেমিশে একাকার। তাই এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে আবার বলবো, ভোটের সময় ভাববেন সবকিছু, বাকি দুর্নীতি দেখতে থাকুন। এখন বললাম তো কথা, কারণ তাদের দলের মধ্যে নতুন পুরাতনের যে বিভাজন দেখতে পাচ্ছেন আপনারা। দিদি ভার্সে খোকাবাবুর যে লড়াই, সে লড়াই তো ভেতরে ভেতরে চলছে, সাবটারেনিয়ান ওয়েতে চলছে সে লড়াই। সেই লড়াইটা আস্তে আস্তে সারফেসে আসবে, আস্তে আস্তে আসছে না। সমস্ত সিমটম দেখা যাচ্ছে কিন্তু আসছে না। আগামী দিনে আসবে, আরো বিস্ফোরিত হবে। তাই জন্য দিদির তার দখল রাখতে চাইছে পার্টিটার উপরে। দিদি দখল রাখতে গিয়ে ইয়াং জেনারেশনকে ভরসা করছে না, খোকাবাবুর যে জেনারেশন তাকে ভরসা করছে না। তার নিজের মনে হচ্ছে যে পুরনোদের উপরে ভরসা করে বৈতরণী পার হওয়াটা জরুরি।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
ইংলিশে, হিন্দিতে देखिए, सुना है ऐसे कि एक सांसद, हमारा बगल का ही सांसद TMC party के, उनके साथ कोई टकराव हो रहा है वुमेन कमीशन की। देखिए, महिलाओं के बीच इस तरीके की टकराव ना होने से अच्छा लगेगा। महुआ मोइत्रा जी एक सांसद है, जब उनके खिलाफ कार्रवाई हो रहे थे तो मैं अपने पार्टी के ना होते हुए भी अपने नैतिकता के आधार पर उनके पक्ष रखते हुए मैडम सोनिया गांधी से बात करते हुए मैं मैदान में उतारे थे। जब TMC पार्टी खुद हिचकते रहते थे कि उनकी पक्ष ले और ना ले, उस समय कांग्रेस पार्टी की तरफ से मैंने सबसे पहले इस मुद्दे को लेकर सदन के अंदर सदन और स्पीकर साहब के घर स्पीकर साहब को चिट्ठी देकर भी उनको पक्ष रखने की कोशिश की। तो महिलाओं की सम्मान होना जरूरी है, ये तो मेरे समझ में आते हैं, मैं यही सोच, ये मेरा यही समझ है। फिर भी महिलाओं के अंदर कोई छोटे मोटे टकराव की जवाब दोनों महिला की जो बीच बीच हो रहे हैं उनको देना चाहिए, क्योंकि हम इस संदर्भ पे मतलब जाना नहीं चाहते। वजह क्या है ना है इसका छानबीन हमें करने की जिम्मेदारी नहीं है, लेकिन फिर भी मैं चाहूंगा कि सद्भाव बनाते हुए, सौहार्द बनाते दो महिला के बीच अगर किसी चीज को लेकर कोई मतभेद है तो सुलझाने की कोशिश करें।
এই যে এরকম মারধরের ঘটনা।
এগুলো ঠিক না। দেখুন, সালিশি সভা যেটা ক্যাঙ্গারু কোর্ট বলি আমরা, এগুলো সঠিক না। আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, তাহলে ভেঙে পড়ছে এই কারণে। মানুষ তাহলে তো এমনি কোর্টে যাওয়া বন্ধ করে দেবে, মানুষ তো সালিশি কোর্টে যাওয়া শুরু করে দেবে। কোথায় যাচ্ছি আমরা? সালিশি কোর্ট যখন আধুনিক আইন ছিল না তখনকার জন্য মধ্যযুগীয় ব্যবস্থা ছিল। সালিশি প্রথাটা মধ্যযুগীয় প্রথা। আজ আমরা আধুনিক যুগে বাস করছি, যেখানে আইন আছে, কোর্ট আছে, সমস্ত কিছু, উকিল আছে, জজ আছে। সেখানে যদি আমি নিজে ঠিক করে নিই আমি একটা আলাদা কোর্ট বসাবো, সালিশি সভা করবো, ক্যাঙ্গারু কোর্ট করবো, এর থেকে দুর্ভাগ্যের কিছু নাই। এটাকে ইমিডিয়েট রোখা উচিত বলে আমি মনে করি।